2025 সালের July মাসের 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এই সময়কালে যাদের নামের প্রথম অক্ষর A দিয়ে শুরু, সেই সকল ব্যক্তিদের জীবনে কোন কোন বিষয়ে পরিবর্তন লক্ষ্য করা যাবে, কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে এবং আপনাদের ভাগ্য পরীক্ষার দ্বারা কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলি উঠে এসেছে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় দর্শক বন্ধুগণ, এই ভিডিওটি আপনার জন্য সম্পূর্ণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করছি বন্ধুগণ আপনারা খুবই উপকৃত হতে পারবেন। এবং আপনি যদি এই নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, এই ভিডিওটি দেখার পর অবশ্যই শেয়ার করবেন সেই সকল ব্যক্তিদের যাদের নামের প্রথম অক্ষর A দিয়ে শুরু। চলুন প্রিয় দর্শক বন্ধুগণ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। July মাসের 10 তারিখ থেকে 20 তারিখ এই সময়টা এই নামের ব্যক্তিদের জীবনে একান্তভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এটি এমন এক সময় যখন ভাগ্যের পাশাপাশি বুদ্ধিমত্তা, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণেরও পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের অবস্থান, বিশেষত চন্দ্র, মঙ্গল এবং শুক্রের প্রভাব এই সময় আপনার জীবনে একাধিক পরিবর্তন আনতে পারে। কিছু ভালো, আবার কিছু এমন যা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। এই সময়টির সূচনা থেকে আপনাকে একটি অদৃশ্য চাপ অনুভব করাতে পারে। হয়তো সেটা পারিবারিক দায়িত্বের কারণে, হয়তো কাজের জায়গায় বাড়তে থাকা প্রত্যাশার কারণে। এমন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখা অত্যন্ত প্রয়োজন। অনেকে হয়তো আপনার মতামতকে গুরুত্ব দেবে না, কিন্তু আপনার সিদ্ধান্তকে চ্যালেঞ্জও করবে। এখানে রাগ কিংবা অভিমান নয়, বরং কৌশল এবং ধৈর্যই আপনার প্রধান অস্ত্র। ব্যক্তিগত জীবনে বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে কিছু জটিলতা তৈরি হতে পারে। যাদের প্রেমের সম্পর্ক রয়েছে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে খুবই সামান্য কারণে। হয়তো আপনার বলা কোনো কথা ভুলভাবে বোঝানো হতে পারে, অথবা আপনি কারো ব্যবহার নিয়ে সন্দিহান হয়ে উঠতে পারেন। এই সময়ের মধ্যে কথা বলা আগে ভাবা, প্রতিটি মন্তব্য বা মতামত সংবেদনশীলভাবে প্রকাশ করা খুবই দরকার। বিশেষ করে 11 থেকে 14 তারিখ পর্যন্ত এমন কিছু কথা বা বার্তা আপনার সম্পর্ককে নষ্ট করে দিতে পারে, যেগুলো হয়তো ইচ্ছাকৃত নয় কিন্তু ভুল বোঝাবুঝির জন্ম দেবে। দাম্পত্য জীবনে যাদের বিয়ে হয়ে গেছে তাদের জন্য এই সময়টা কিছুটা কঠিন হতে পারে। জীবন সঙ্গীর সঙ্গে মনোমালিন্য কিংবা মতের অমিল ঘটতে পারে পারিবারিক কোনো সিদ্ধান্তকে কেন্দ্র করে। হতে পারে সেটা সন্তানদের ভবিষ্যৎ নিয়ে অথবা ঘর বাড়ির কোনো প্রয়োজনীয় খরচ সংক্রান্ত। এই সময় এ নামের ব্যক্তিদের জন্য বিশেষ উপদেশ হলো চুপ করে থাকা এবং শোনার অভ্যাস গড়ে তোলার। কথা বলার চেয়ে শোনা অধিক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এই সময়। অর্থনৈতিক দিক থেকেও কিছুটা সাবধানতা জরুরি হয়ে পড়বে এই সময়কালে। হঠাৎ করে কোনো বড় খরচ আসতে পারে বা পূর্ব পরিকল্পনার বাইরে, যেমন ইলেকট্রনিক সামগ্রী খারাপ হয়ে যাওয়া, হঠাৎ করে চিকিৎসা সংক্রান্ত ব্যয়। আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তাহলে 12 থেকে 18 তারিখ পর্যন্ত নতুন কোনো বিনিয়োগ না করাই ভালো। এই সময়টা বেশি ঝুঁকি নেওয়ার নয়, বরং পুরনো চুক্তি বা দেনা পাওনা মেটানোর মনোযোগ দিন। অতিরিক্ত লোভ বা অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে কোনো ভুল সিদ্ধান্ত বড় ক্ষতির আশঙ্কা করে দিতে পারে। কর্মজীবনে যারা আছেন, বিশেষত কর্পোরেট বা সরকারি চাকরিতে যুক্ত, তাদের জন্য 10 থেকে 20 তারিখের সময়টা সতর্কতার। এই সময় সহকর্মীদের সঙ্গে কথাবার্তায় সচেতন থাকতে হবে, কারণ কোনো ভুল ব্যাখ্যা বা অভিযোগ আপনার বিরুদ্ধে যেতে পারে। কোনো সিনিয়র ব্যক্তির কাছ থেকে পরামর্শ নেওয়ার সময় সাবধান থাকবেন, প্রতিটি শব্দ বুঝে শুনে ব্যবহার করবেন। কাজের জায়গায় যদি কোনো পদোন্নতির বা স্থানান্তরের ব্যাপার থাকে তাহলে এ সময় আত্মনির্ভর হওয়ার বদলে নেটওয়ার্কিং এবং আত্মসম্পর্কের দিকেও নজর দেবেন। শিক্ষারতদের জন্য এই সময় কিছুটা মানসিক চাপে ভরা হতে পারে, বিশেষত উচ্চশিক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন বা পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করছেন তাদের মনে হতাশার সুর ভেসে আসতে পারে। নিজের প্রচেষ্টাকে প্রশ্ন করা, অন্যদের সাফল্য দেখে হীনমন্যতার যোগ্য, এইসব অনুভব হতে পারে। কিন্তু মনে রাখতে হবে, এই সময় আত্মবিশ্বাস হারালে আপনার পরিকল্পনা ভেঙে পড়তে পারে। আত্মবিশ্বাস ধরে রাখা বা প্রত্যেকটা কাজ ছোট ছোট ধাপে ভাগ করে সম্পন্ন করাই এই সময় সবচেয়ে ফলপ্রসূ কৌশল। স্বাস্থ্য দিক থেকে বলতে গেলে 10 থেকে 20 July এই নামের ব্যক্তিদের শরীর মন দুটোর ওপর চাপ সৃষ্টি হতে পারে। বিশেষত মানসিক চাপ বেশি বাড়বে, যার প্রভাব ঘুমের ওপর পড়তে পারে। অনিদ্রা, ক্লান্তিভাব এবং ত্বকের সমস্যা দেখা দিতে পারে। যারা ইতিমধ্যে উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। খাদ্যাভ্যাসে অনিয়ম, অতিরিক্ত চা কফি গ্রহণ এবং রাতে মোবাইল বা স্ক্রিন টাইম দিয়ে দেওয়া, এসব বদভ্যাস থেকে দূরে থাকতে হবে। হজমের সমস্যা বা পেটে গ্যাস অম্বলের সম্ভাবনা বেড়ে যেতে পারে। এই সময় মানসিকভাবে আত্মবিশ্বাসী থাকার জন্য আপনি কিছু আধ্যাত্মিক অনুশীলন করতে পারেন। নিয়মিত ধ্যান, প্রার্থনা অথবা কোনো গুরুজনের সঙ্গে সময় কাটানো আপনাকে মানসিকভাবে ভারসাম্য দিতে সাহায্য করবে। গৃহস্থালী জীবনের জটিলতা থেকে মুক্তি পেতে পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করবেন। এই সময় কাউকে উপদেশ দেওয়ার আগে নিজে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। বন্ধুদের ক্ষেত্রেও এই সময় কিছু সাবধানতা জরুরি। হয়তো এমন কেউ আপনার খুব ঘনিষ্ঠ, কিন্তু সেই ব্যক্তি হঠাৎ করে আপনার সঙ্গে দূরত্ব তৈরি করতে পারে। এর পেছনে ভুল বোঝাবুঝি বা তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ থাকতে পারে। আপনি চাইলে ভুলটা পরিষ্কার করতে পারেন, তবে সেটা আবেগ নয়, যুক্তি দিয়ে। আর যদি তবুও দূরত্ব বজায় থাকে, তবে কিছু কিছু সম্পর্ককে সময়ের হাতে জোড়া দিয়ে দেওয়াই ভালো। এই সময় পরিবারে কোনো প্রবীণ সদস্যদের স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দিতে পারে, যা আপনাকে উদ্বিগ্ন করতে পারে। হাসপাতালে যাওয়া আসা, ওষুধপত্র এবং সেবা যত্নের জন্য কিছু সময় ও অর্থ ব্যয় করতে হতে পারে। সেক্ষেত্রে এ নামের ব্যক্তিদের কাছে অনুরোধ থাকবে, এ সময় পরিবারের দায়িত্বকে বোঝা না ভেবে এক ধরনের আধ্যাত্মিক কর্তব্য হিসাবে দেখবেন। এতে মানসিক শান্তি বাড়বে এবং আপনি অভ্যন্তরীণ শক্তি লাভ করবেন। প্রতিদিনের ছোট ছোট কাজগুলোতেও এই সময় একটু বাড়তি সতর্কতা দরকার, যেমন রাস্তা পার হওয়ার সময়, গাড়ি চালানোর সময় বা আগুন এবং গ্যাসের ব্যবহার করার সময় একটু বাড়তি সচেতন হবেন। খুব তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 15 থেকে 17 তারিখ পর্যন্ত। যারা পেশাগত কারণে নিয়মিত ভ্রমণ করেন, তারা যেন এই সময় বেশি করে রাতে বা একা কোথাও যাওয়া এড়িয়ে চলেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেমন ঘর পরিবর্তন, চাকরি পরিবর্তন বা বড় ধরনের কেনাকাটা এই সময় এড়িয়ে যাওয়া শ্রেয়। আপনি হয়তো ভাবছেন এটা উপযুক্ত সময়, কিন্তু গ্রহের অবস্থান বলছে এখন একটু সময় নিন, পর্যবেক্ষণ করুন, পরে পদক্ষেপ নেবেন। অনেক সময় তাড়াহুড়োর সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে আক্ষেপের কারণ হয়ে দাঁড়ায়। এই সময় আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো আত্মবিশ্বাস নিয়ে অন্যরা কি ভাবছে সেটা নিয়ে অতিরিক্ত চিন্তা না করা। এ নামের অনেক মানুষই আত্মসম্মান ও ব্যক্তিত্ব নিয়ে অত্যন্ত সংবেদনশীল হয়ে থাকেন, ফলে অন্যের সমালোচনা বা অবজ্ঞা তাদের মনকে ভেঙে দিতে পারে। কিন্তু মনে রাখবেন, এই সময়টা নিজেকে প্রমাণের নয়, নিজেকে বোঝার সময়। আপনার যা কিছু মূল্যবান তা আপনি নিজেই জানেন। বাহ্যিক প্রতিক্রিয়ায় নিজের গতি হ্রাস করবেন না। জ্যোতিষ মতে 10 থেকে 20 July পর্যন্ত এ নামের ব্যক্তিদের জন্য কিছু শুভ টোটকা পালন করলেও উপকার পাওয়া যেতে পারে। যেমন সপ্তাহে অন্তত একদিন শিবলিঙ্গে জল অর্ঘ্য দেওয়া, মা দুর্গার চরণে লাল ফুল কিংবা গোলাপি ফুল অর্পণ করা, প্রতি সকালে সূর্যদেবকে জল দেওয়া। এছাড়া শনি ও মঙ্গলবার একটু বেশি গুরুত্ব দিয়ে উপাসনা করলে জীবনের রক্ষতা অনেকটাই কমে যেতে পারে। সবশেষে বলি বন্ধুগণ, এই সময়টাতে আপনার চিন্তা শক্তি হবে সবচেয়ে বড় শক্তি।
যে কোনো প্রতিকূলতা এলে সেটাকে বাধা না ভেবে শিক্ষার একটা ধাপ হিসাবে দেখবেন। ভুল মানুষ চিনে নেওয়া মানে আপনি এমন আর একটু বেশি পরিপক্ক হলেন। প্রতিটি সমস্যার ভেতরে লুকিয়ে থাকে সমাধানের বীজ, শুধু আপনাকে সেটা খুঁজে নিতে হবে শান্তভাবে। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী এ নামের ব্যক্তিদের মধ্যে, এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। জয় রাধে গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ। আমি ভগবানের কাছে এটা কামনা করছি আপনাদের শরীর, মন এবং সমস্ত দিক থেকে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।